আমরা যাচ্ছি পার্ক স্ট্রিটে একটু ঘুরু ঘুরু করতে। আপনারা আমাদের সাথে থাকুন।
হ্যাঁ, পুরো দেখতে থাকুন ভিডিওটা,
দেখতে থাকুন ভিডিওটা কেমন লাগে
অবশ্যই বলবেন।
টাইম কটা বাজছে?
সাবস্ক্রাইব করতে
6টা, এখন 6টা বাজে, 6:54 বাজে। চলো দেখা হচ্ছে ওখানে গিয়ে, তাই তো?
এক্ষুনি তাড়াতাড়ি।
হ্যাঁ, ট্রেন অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। হ্যালো, आप लोग कौन है?
मैं तुम्हारा बॉयफ्रेंड।
গাইস বন্ধুরা, ট্রেনে কিন্তু খুব ভিড়। সাধু
যদি আমার মুখটা দেখা, তুই আমার থোবড়াটাই দেখেছিস।
হ্যালো গাইস, ট্রেনে কিন্তু খুব ভিড় আছে। আমরা যদি চুরি হয়ে যায় দায়িত্ব আপনাদের বাঁচাবার। হ্যালো গাইস, চলে এসেছি আমরা গন্তব্যস্থলে, এই যে যাচ্ছি। ইয়ো বাবা, এখনই কি ভিড়!
এত ভিড়, আমরা অজ্ঞান হয়ে যাবো।
ভাই এখান থেকেই না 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 না। ওয়াও ওয়াও, দারুণ দারুণ। এই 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 এই, কুছ তো বল।
ওর কি বলতো, বলছে আংটি নিতে, কিন্তু আংটি নিতে আমি বলছি গিফট বক্সে আংটি।
গিফট বক্সে আংটি, আংটি লেখা है। এখান থেকে সাজিয়েছে, এখান থেকে। এই যে প্রাইমার্টে, প্রাইমার্টে যাবি?
ওখান থেকে বাজার কলকাতা দারুণ কালেকশন দেয়,
বাজার কলকাতা অত কমে তুই পাবি না,
সব যথেষ্ট কমে পাওয়া যায়।
বন্ধুরা, তো আমরা চলে এসেছি mini পার্ক স্ট্রিটে, মানে আমাদের শ্রীরামপুরে। তো কিছু বলবি তুই?
দেখছি এখন চারিদিকটা ঘুরে ঘুরে।
না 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 না।
ভাই ওই দেখ ভাই।
ভাই কি ভাই, ভাই ও ভাই, চলো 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 চলো। সবাইকে পয়লা বৈশাখের, সরি সরি মিস্টেক, সবাইকে 1 জানুয়ারির আগাম শুভেচ্ছা।
হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি Bong Uma। আসলে প্রথমের দিকে আর কিছু ভিডিও ক্লিপ দিইনি, সেটা হচ্ছে যে অনেক দিন পরে বন্ধুরা মিলে বেরিয়েছিলাম।
সত্যি কথা বলতে অনেক দিন পরে। তো যাই হোক, তো একটু না মানে ঘুরতে গেলে হয়। তো শুনেছিলাম যে 25শে ডিসেম্বর থেকে 2রা জানুয়ারি না অবধি নাকি সামথিং যে আমাদের শ্রীরামপুরে পার্ক স্ট্রিটের মতো সুন্দর করে সাজাবে, আর সান্টা ক্লজ মানে স্যান্টা সাজাবে, এসব মিকি মাউস সাজাবে। যাই হোক, তা ওটাই দেখতে গেছিলাম। সত্যি কথা বলতে যেহেতু আমি সত্যিকারের মানে এখনও অবধি আসল কলকাতা পার্ক স্ট্রিটে যাইনি, মানে কেমন কী সাজানো দেখতে। তো শ্রীরামপুরের যে লাইটিং, মানে পুরো শ্রীরামপুরটা জুড়ে, মানে বিশেষ করে স্টেশনের ধার থেকে শুরু করে পুরো একদম আমাদের কলেজ মানে শ্রীরামপুর গার্লস কলেজের আগে অবধি মানে এত সুন্দর সাজিয়েছে, মানে ধারণার বাইরে। লাইটিং তো অসাধারণ, মানে কী বলবো, মানে একদম মন ছুঁয়ে গেছে। যাই হোক, তো তারপরেই কী বলবো আর, বন্ধুরা মিলে একটু মজার আড্ডা করছিলাম, একটু খাওয়া দাওয়া হয়েছিল মাঝখানে, ফুচকা খেয়েছিলাম, তো ওটার ভিডিও ক্লিপটা নিইনি। যাই হোক, তারপরে চলে যাই হচ্ছে খানিকক্ষণ পরে ঘুরতে ঘুরতে ওই সেন্ট অলিভিয়াস চার্চের সামনে। সত্যি কথা বলতে চার্চের ভেতরে গেছি, ব্যান্ডেল চার্চ গেছি, আরও অন্যান্য চার্চের ভেতরেও গেছি। তো এই চার্চের ভেতরে গিয়েও দেখলাম যে একই রকমই, কিন্তু সাজিয়েছে অসাধারণ, মানে দারুণ বলতে গেলে।
বাড়ি যাচ্ছি আমরা অবশেষে। কটা বাজে টাইমটা দেখ, 10টা 12 কি 15 হবে।
10টা 15।
বাড়ি যাচ্ছি এখন এত রাতে, ঝাঁটা পেটা জুতো পেটা সবই হতে পারে।
বাড়ি গিয়ে যে কী হবে জানি না, যাই হোক দেরি হয়ে গেছে একটুখানি, চলো।
ভয় লাগছে না, করে না মা বাবা করে না, বকবে একটু, তাও বড় হয়েছি তো, শীতকালে রাত বুঝতেই পারছো কোথায় কুত্তা তাড়া করবে বলা যায় না, এটা হচ্ছে বড় কথা।
হ্যাঁ কিছু বলে না, একটু বকা বকা।
চলো টাটা, আজকের জন্য গুড নাইট, টাটা।
দেখা হবে নেক্সট ভিডিওতে।